এটা হচ্ছে আমার ফার্স্ট অর্ডার, একটা বার্গারের দোকান। কারণ হচ্ছে ওনারা এই রেস্টুরেন্টে লেখা রাখছে যে don't call it pizza. This is Laura Helena?
Ja.
Yeah.
Dankeschön.
Danke.
Maria.
Hier ist keine Suppe, ja? Keine Suppe. Danke, danke. Hallo. Danke. Name Emmanuel?
Manuel, ja?
Ja.
Dankeschön. Ciao.
এগুলো হচ্ছে নাশপাতি, একদম সিজনের শেষের দিকে এখন। এই গাছ একদম ভরা থাকে। Mit allem scharf. এই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ, কাবাব। এখন আমার ১ ঘন্টা ব্রেক, আর ১ ঘন্টার মধ্যে আমি এখন লাঞ্চ সারবো, বাসায় যাওয়ার টাইম নাই। এই কাবাবটার দাম হচ্ছে ৫ ইউরো, বাংলা টাকায় প্রায় ৬৫০ টাকার মতো। Hello. Servus, Bruder.
Meister.
Alles gut?
Du siehst aus, was du aussiehst? Maria.
Maria, ja.
Maria, so siehst du aus.
Ja. Danke, danke.
Danke dir.
Danke, Bruder. Maria? Maria?
Yeah.
Yeah. Danke. Thank you. You're welcome. Bye. এগুলা হচ্ছে সব ব্ল্যাকবেরি।
Name ist Stephanie.
Stefanie, ja.
Das ist Stephanie, ja?
Ja.
Ja.
Und du hast bezahlt.
Claudia.
Claudia, genau.
Danke, vielen Dank. Tschüss. Andreas. Danke. আমি কিন্তু এখন পাহাড়ের অনেক উপরে, ভিডিওতে যদিও বোঝা যাইতেছে না, কিন্তু এটা হচ্ছে পাহাড়ের অনেক উপরে আমি এখন।
Ja, danke.
Danke.
Dankeschön.
Danke. Tschüss. রাস্তার এই জায়গাটায় হয়তোবা কেউ মারা গেছিল, একজন না মেবি দুইজন মারা গেছে এখানে। Name Judith. Nur das? Ohne Getränke, ja?
Ohne Getränk.
Danke. Vielen Dank. এই যে এগুলো হচ্ছে কুকুরের খেলার জায়গা। এই যে দেখেন কুকুর নিয়ে এসে ওনারা এখানে খেলাধুলা করতেছে কুকুর। এখানে অস্ট্রিয়াতে কুকুরের প্রাধান্য অনেক বেশি। কুকুরের ইন্স্যুরেন্স আছে, কুকুরের চিকিৎসা আছে, কুকুরের কবরস্থান আছে, সব আছে এখানে। Danke. Danke, Mutter. Danke. Tschüss. মনে হইতেছে তুফান শুরু হয়ে যাইব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে আজকে আমি কত টাকা ইনকাম করলাম? আজকে আমি টোটাল কাজ করছি হচ্ছে ৮ ঘন্টা দুইটা শিফটে, সকালে আর রাতে বিকালে। তো ৮ ঘন্টা আমার টোটাল ইনকাম হয়েছে ৯৫ ইউরো। টোটাল ইনকাম একদম ট্যাক্স সব কিছু সহ আর কি, টিপস সব কিছু সহ। তো এই ৯৫ ইউরো থেকে যদি ট্যাক্স বাদ দেন তাহলে থাকবে প্রায় ৮০ ইউরোর মতো। ৮০ ইউরো বাংলা টাকায় ১০-১১ হাজার টাকার মতো আসবে। আর আজকে যেহেতু রবিবার ছিল, আমার 50% বেশি, তার মানে হচ্ছে আমার টোটাল ইনকাম আজকে যদি একদম বোনাস সহ হিসাব করি তাহলে ১২০ ইউরো, মানে অলমোস্ট ১৫,০০০ টাকার মতো। তো এটাই ছিল আজকের video. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন, আর কী ধরনের video দেখতে চান ওইটাও আমাকে কমেন্টসে জানাবেন। আর অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।